তো গাইস, আমি ডিজে অপু অলরেডি চলে আসছি আবার লাইভে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইবেন যে কোনটা লাইভটা দেখতেছেন অবশ্যই। তো গাইস, যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। হ্যাঁ ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আপনি কেমন আছেন অবশ্যই জানাইবেন। আর আপনাকে ধন্যবাদ আপনি আমার লাইভে জয়েন করার জন্য। আর অবশ্যই আপনি আমার লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইলে ভালো হতো, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন করার জন্য। অবশ্যই স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে যাবেন, ঠিক আছে? আসলে অনেক আছে মানে ইউটিউবে লাইভে কিন্তু লাইক দিতে চিনে না, ঠিক আছে? স্ক্রিনে দুইটা টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যাবে, ঠিক আছে? নরসিংদী থেকে সব সময় দেখি আপনার। ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আপনার পরিচয়টা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই এখন দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে সবসময় আছি। হাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অবশ্যই আপনি কেমন আছেন জানাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই গাইস, আমার লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? ভাই আমাকে সাপোর্ট করুন প্লিজ, ঠিক আছে ভাই? আপনি দেখবেন আমি এইমাত্র একটা ভিডিও আপলোড দিচ্ছি, ঠিক আছে? আপনি ওই ভিডিওটা কমেন্ট করে আসেন, অবশ্যই আমি লাইভ শেষ করে আপনাকে সাপোর্ট করে আসবো, বুঝছেন কি বলছি? আমি এইমাত্র একটা ভিডিও আপলোড দিছি, মানে 2 মিনিট হয়েছে মনে হয় একটা ভিডিও আপলোড দিছি, আপনি ওই ভিডিওটা একটা কমেন্ট করে আসেন, ঠিক আছে? আমি আপনাকে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? আর বলতে পারছেন না, ওকে। আর অবশ্যই আমার লাইভে মানে আপনার ফোনের স্ক্রিনে দুইবার টাচ করে একটা লাইক করে যাবেন, ঠিক আছে? প্লিজ অবশ্যই সবাইকে বলতেছে ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
অবশ্যই গাইস, যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এখন যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে গাইস? আর ফোনের স্ক্রিনে দুইবার টাচ করে একটা লাইক করে দেবেন প্লিজ, ঠিক আছে? আর আসলে আমার লাইভে কে কোন জায়গাতে যুক্ত হয়েছেন একটু কমেন্ট বক্সে বললে ভালো হয়, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য। ভাইয়া আমি ময়মনসিংহ থেকে আপনার লাইভ, ভাইয়া ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আমার সবাই ভাইয়া আমি বাড়ি ময়মনসিংহ জেলা, ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ সবাই ময়মনসিংহ জেলা থেকে বা ময়মনসিংহ ইয়ার থেকে আমার লাইভটা দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি ভাই আমি চাঁদপুর থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। অবশ্যই আপনি বলছেন আপনার সাপোর্ট লাগবে, ঠিক আছে ভাই, সমস্যা আমি বলছি আপনাকে আমার ফার্স্টে ভিডিও আপলোড দিচ্ছি, ওইটা কমেন্ট করে আসেন, আমি আপনাকে সাপোর্ট দেবো, ঠিক আছে? তো গাইস সবাইকে বলতেছে অবশ্যই স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো অবশ্যই গাইস যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার মাথার চুল লম্বা কেন? আসলে সেটা আমি জানি না, লম্বা কেন বলতে পারি না। ধন্যবাদ আপনাকে অবশ্যই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আপনি আমাকে একটা লাইক করে যাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক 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 ধন্যবাদ সবাইকে। অবশ্যই স্ক্রিনের উপরে দুটো টাচ করে একটা লাইক করে দেন প্লিজ।
তো গাইস, আমার লাইভটাকে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন গাইস। আর আসলে আমি লাইভে একবার আসছিলাম আগে। আমি আপনার বাড়ি কোন জেলায়? আসলে আমার বাড়ি হচ্ছে সিলেট জেলায়, আর সিলেট জেলায় বর্তমানে আছি, আর থানা হচ্ছে গোয়ানিয়া, ঠিক আছে। হাই ব্রো, হ্যাঁ হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই জানাবেন ভাইয়া। আর ভাইয়া অবশ্যই আপনি আমার লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। গাইস আসলে আমার কথাগুলো আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন নাকি তা একটু জানান, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অবশ্যই ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ। অবশ্যই স্ক্রিনে টাচ করে একটা লাইক করে যাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই গাইস আপনারা কিন্তু লাইভে লাইক করেছেন, ঠিক আছে। আপনি ফোনের উপরে স্ক্রিনে দুইবার টাচ করে কিন্তু লাইক হয়ে যাবে, ঠিক আছে। ও ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে ভাইয়া। আপনার কি আছেন? হ্যাঁ আসলে ভাইয়া এখন কিছু করি না, ঠিক আছে। সব সময় ইউটিউবে আর ফেসবুক লাইভে, ইনস্টাগ্রামে, টিকটকে ওই জায়গায় সময় দেই, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই গাইস হাই হ্যালো, কেমন আছেন? অবশ্যই হ্যাঁ ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অবশ্যই। আর গাইস অবশ্যই ফোনের স্ক্রিনে দুইবার টাচ করে একটা লাইক করে দেন প্লিজ প্লিজ। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আসলে গাইস আসলে যদি আপনাদের মানে সাপোর্ট লাগে অবশ্যই আমি নতুন একটা ভিডিও আপলোড দিচ্ছি, ওই ভিডিওতে আপনি কমেন্ট করে আসেন, অবশ্যই আমি আপনার কমেন্টটা দেখে আমি আপনাদেরকে সাপোর্ট করে আসবো, ঠিক আছে। অবশ্যই একটা লাইক করে দেন প্লিজ।
সবাইকে ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। অবশ্যই প্লিজ সবাইকে বলতাছি, স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। আসলে আমি সময় পাই না, তার জন্য লাইভে আসতে পারি না। আমি একটু পরে চলে যাবো আবারও ফেসবুক লাইভে। যারা যারা আমার সাথে ফেসবুক লাইভে কথা বলার ইচ্ছে, মানে কথা বলার ইচ্ছা আছে অবশ্যই কলে আসার জন্য, তাহলে ফেসবুক লাইভে যেতে পারেন, ঠিক আছে? আপনার মা বাবা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছেন অবশ্যই। তো আপনার আব্বু আম্মু কেমন আছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ গাইস। অবশ্যই গাইস যাদের আমার লাইভে জয়েন করেন সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? প্লিজ, ধন্যবাদ আপনাকে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো থাকলে হয়ে গেছে। জি সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, ঠিক আছে গাইস? আপনি কই ভাই? আসলে আমি বাড়িতে আছি, আমি আমার বিছানায় বসে আছি, ঠিক আছে? তো গাইস সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ প্লিজ। আর স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। সবাইকে বলতেছি স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। How are you? সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গাইস, স্ক্রিনের উপরে দুইবার টাচ করে একটা লাইক করে দেন, ঠিক আছে? স্ক্রিনের উপরে দুইবার টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ। আপনার নাম কি? আসলে আমার নাম হচ্ছে গিয়া আরিয়ান। অবশ্যই আমার আইডির নাম হচ্ছে, চ্যানেলের নাম হচ্ছে ডিজে অপু, আর ডিজে অপু নামে সবাই চিনে। হাই ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি অবশ্যই। আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? অবশ্যই আপনি আমার লাইভে কোন জায়গাতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ। আর অবশ্যই স্ক্রিনের উপরে দুইটা টাচ করে একটা লাইক করে দেন, ঠিক আছে? আর ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই গাইস, আমার লাইভে আপনার কোন জায়গাতে যুক্ত হয়েছে অবশ্যই কোন বক্সে জানাবেন, ঠিক আছে প্লিজ। আর আমার লাইভে যারা নতুন সদস্য মানে জয়েন করতেছে সবাইকে বলতাছি, আসলে আসলে মানে অনেকে জানে না যে স্ক্রিনে মানে লাইভে কীভাবে লাইভ করতে হয়, মানে লাইক করতে হয়। অবশ্যই স্ক্রিনের উপর দুইটা টাচ করে একটা লাইক করে দেন, ঠিক আছে? তাতেই ভালো হবে। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আপনার ভাই আছেন নাকি? হ্যাঁ অবশ্যই আছে। তো গাইস ধন্যবাদ আপনাদের সবাইকে, ঠিক আছে? আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আসলে আমি লাইভে আরও একটু সময় আছি, তারপর চলে যাব, ঠিক আছে? তারপর আমি ফেসবুক লাইভে চলে যাব। আর যদি আমার সাথে কথা বলার ইচ্ছে থেকে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই যারা লাইভে জয়েন সবাইকে বলতেছে, অবশ্যই আপনার পরিচয়টা দিলে একটু ভালো হয়, ঠিক আছে? আপনি আমার লাইভটা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর অবশ্যই গাইস স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। গাইস আসলে আমি মানে লাইভে আসার জন্য সময় পাই না, বিভিন্ন জায়গায় যাইতে হয়, তার জন্য সময় পাই না।
ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে আমি আরো আধা ঘন্টা লাইভে আসি, তারপর চলে যাব, ঠিক আছে? হাই ভাইয়া, কেমন আছেন? আপনার মাথা ওটা কি ঘুরে নাকি? হ্যাঁ, আপনার কাছে মনে হয় রাগ করেন নাই। না আসলে ভাইয়া ওইটা বুঝলেন না, ঠিক আছে? ওই যেটা দেখতেছেন এইটাই, সেটা কিন্তু অনেকে রাখতে পারে না, বুঝছেন? আমি রাখছি, এটা আমার কপাল, ঠিক আছে? আপনি যদি আরো এক 20 বছর খাইয়ে আসেন, তারপর আমার মতো আপনি রাখতে পারবেন না, ঠিক আছে ভাই? আসতে পারেন, নো প্রবলেম। হাই স্পন, হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই জানাবেন। আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? করতে কথা বলছেন। ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য। আমি ভাইয়া কিছু মনে করবেন না, আপনার সাথে আমার দুষ্টামি করছি আমি এমনি করছি। না, সমস্যা না ভাই, আমি আপনার সাথে রাগ করিনি, ঠিক আছে? আমি এগুলা মানে বই বলছি। ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি বাংলা থেকে বলছি, বাংলাদেশ থেকে বলছি। ধন্যবাদ আপনাকে। আপনি কোন জেলাতে বলতেছেন ভালো একটু জানান ভালো হয়, ঠিক আছে? কোথায় থেকে বলছেন? হ্যাঁ ভাইয়া, আমি সিলেট থেকে বলছি ভাইয়া, আমি সিলেট থেকে বলছি। হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ অবশ্যই, কেমন আছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে?
অবশ্যই যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, প্লিজ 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 প্লিজ। ঠিক আছে গাইস, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আবারও আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাকে কী বলে ধন্যবাদ দিব তা জানি না, কিন্তু আমার লাইভে জয়েন জন্য অনেক সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই গাইস স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে দেন, ঠিক আছে, please. How do you know good body? Yes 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 yes. তো আপনি আমার লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। ধন্যবাদ আমাকে, আপনি আমার স্ক্রিনে টাচ করে একটা লাইক করে গেছেন, ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, please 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 please. ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আপনি আমার লাইভে কোন জায়গাতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। মানে পরিচয়টা দিলে একটু ভালো হয়। আর অবশ্যই আমার লাইভে আসছেন ভালো কথা, আমার স্ক্রিনে মানে লাইভে স্ক্রিনে দুবার টাচ করে একটা লাইক করে দেন, আপনার ফোনের স্ক্রিনে দুবার টাচ করে। আর যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই এখন যাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসছেন প্লিজ। তো গাইস অবশ্যই আমার লাইভে আপনার ফোনের স্ক্রিনে দুবার টাচ করে একটা লাইক করে যান, ঠিক আছে, প্লিজ। আর যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তো গাইস আসলে আমি লাইভে আসার জন্য সময় পাই না, তার জন্য আমি লাইভে আসতে পারিনি, ঠিক আছে। আমি সবসময় ফেসবুক লাইভে চলে যাই, আমি একটু পরে এটা লাইভ শেষ করে আমি ফেসবুক লাইভে চলে যাব, ঠিক আছে। যদি আপনারা আমার সাথে ফেসবুক লাইভে সরাসরি কলে কথা বলতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ঠিক আছে। ডিজে অপু মারলে অবশ্যই আমার ফেসবুক পেজটা চলে আসবে, তাহলে আপনারা আমার সাথে কলে কথা বলতে পারেন, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমি গোয়াইনঘাট থেকে দেখছি ভাইয়া। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ, আপনি গোয়াইনঘাট থেকে দেখতেছেন। তো গাইস অবশ্যই আমার ফোনের স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেন, ঠিক আছে? প্লিজ ফোনের স্ক্রিনে দুইবার টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই যারা যারা নতুন আমার লাইভে জয়েন করছেন সবাইকে বলতেছি, অবশ্যই আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে গাইস? আসলে আমার অলরেডি লাইভে প্রায় 23-24 মিনিট হয়ে গেছে, আমি আরও একটু সময় লাইভে আছি, তারপর চলে যাব, ঠিক আছে? যদি আমার সাথে কথা বলার ইচ্ছে থেকে থাকে অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন, ঠিক আছে গাইস? ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে গাইস? হ্যালো ভাইয়া, ভাবি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো আছেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছেন। ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই গাইস ফোনের স্ক্রিনে দুইবার টাচ করে একটা লাইক করে যাবেন প্লিজ, সবাইকে বলতাছি প্লিজ। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই যারা যারা নতুন আমার লাইভে জয়েন করেন সবাইকে বলতাছি অবশ্যই স্ক্রিনের উপরে টাচ করে একটা লাইক করে দেন, ঠিক আছে প্লিজ। আর অবশ্যই আমার লাইভটাকে কোন জায়গাতে দেখছেন কোন বক্সে বললে ভালো হয়, ঠিক আছে?
গাইস আসলে লাইভে আর একটু সময় আছি, ধরেন আপনি আমার লাইভে প্রায় 26 মিনিট হয়ে গেছে, আর এক 4 মিনিট লাইভে আছি, তারপর চলে যাবো ফেসবুক লাইভে। গাইস বুঝতে পারছেন অবশ্যই। তো গাইস সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে গাইস। সো হ্যাঁ ব্রাদার অবশ্যই কেমন আছেন জানাবেন। আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অবশ্যই স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। আর যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই এখন যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমি লাইভে আর একটু সময় আছি, তারপর চলে যাব ফেসবুক লাইভে, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমি লাইভ থেকে চলে যাব, আর একটু সময় লাইভে আছি, ঠিক আছে গাইস। আবারও আগামীকালকে লাইভে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিছু সময়ের ভিতরে লাইভ থেকে বিদায় নিয়ে নিব, ঠিক আছে। কিছু সময়ের ভিতরে লাইভ থেকে বিদায় নিয়ে নিব।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।